শুভ সকাল বন্ধুরা, আজ আমরা চললাম ইস্পাত ধরে ঝারসিগুড়া। এবং এই ঝারসিগুড়াই আমাদের গন্তব্যস্থল নয়, আমাদের অ্যাকচুয়ালি বেড়ানোর জায়গাটা হচ্ছে মেনপেট। মেনপেটটা হচ্ছে আপনার ছত্তিশগড়ে, ঠিক আছে? তা ছত্তিশগড়ে নেমে আপনাদের সাথে দেখা হবেই। এবং ছত্তিশগড়ে থেকে যে আমাদের মেনপেটে যাওয়ার সময় যে দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আমরা আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। চলুন মেনপেট। আর সুপ্রভাত, আমরা হোটেল নটরাজ থেকে বেরোচ্ছি। হোটেল নটরাজ থেকে বেরিয়ে এবার আমাদের জায়গার নাম হচ্ছে মনপেট, যেটা আমাদের অ্যাকচুয়ালি গন্তব্যস্থল, এটা আপনাদের বলেছিলাম। সেই জায়গাটায় আমরা এখন যাব, ঠিক আছে? আমাদের গাড়িও এসে গেছে, দেখতে পাচ্ছেন। গাড়ির সামনে থেকে আমরা সকল উঠবো এবং এই গাড়ি করে আমরা এখন যাব মনপেটে। এবং সেইখান থেকে যেসব জায়গাগুলো যাব সেই জায়গাগুলো আপনাদের আমি ঘোরাবো, ঠিক আছে? ঘুরিয়ে বুঝতে পারবেন ব্যাপারটা, ঠিক আছে? চলুন মনপেট। ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে এ যে দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। কোটিবীরা শিব মন্দির আছে, ঠিক শিব মন্দিরের পাশেই হচ্ছে আপনার এই জায়গাটা পড়ে। আপনি যদি আসেন তাহলে ড্রাইভারকে বলে দিলে ড্রাইভার ঠিক আপনাকে দেখিয়ে দেবে জায়গাটা। কোটিবীরা শিব মন্দির, তার পাশেই এরম বয়ে গেছে আপনার জলপ্রপাত আর পাহাড়। অসাধারণ সৌন্দর্য, দেখতে খুব সুন্দর লাগবে। একটু আপনাকে হেঁটে আসতে হবে। আজকে যেহেতু এদের একটা ফেস্টিভ্যাল চলছে, সেই জন্য এই ফেস্টিভ্যালে আপনার আহ ভিড়টা বেশি হয়েছে, কিন্তু আপনার অন্য সময় এলে আপনি ফাঁকা পাবেন। অন্য সময় যদি আসেন আপনি ফাঁকা পাবেন। এই সময়টা একটু বেশি ভিড় চলে, যেহেতু এই সময়টা ফেস্টিভ্যাল। সৌন্দর্য দেখার মতো, ঠিক আছে? প্রচুর লোকের সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন যেখান থেকে প্রচুর লোক আসছে, প্রচুর সবাই আসছে। সাধারণত সৌন্দর্য দেখতে পাচ্ছেন, ব্যাপক সৌন্দর্য, ঠিক আছে? দেখে নেবেন কোটিবীরার শিব মন্দির, ঠিক আছে? রাজপুরী ওয়াটারফলস, অসাধারণ দিকের দৃশ্যটা দেখুন। ফলসটা কত দূর থেকে আসছে একটু খেয়াল করুন। ফলসটা কত দূর থেকে আস্তে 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 নেমে যাচ্ছে এখান থেকে। এটা আপনার এই মণিপুর যাওয়ার পথে পড়বে। ড্রাইভারকে বললে সব জায়গা আপনাকে দেখিয়ে দেবে। মণিপুরে যাওয়ার আগেই আপনার এই রাস্তাটা পড়বে। প্রচুর টুরিস্ট এসছে এখানে, খুব ভালো লাগবে জায়গাটা। মনপেটে আসার আগে আপনার এই জায়গাটা পড়ে। হ্যাঁ, অসাধারণ আছে জায়গাটা একদম। আপনার আহ এইভাবে যদি আসেন আপনি এই জায়গাটা দেখতেই পাচ্ছেন, পুরো ফলসটা আসছে কত উপর থেকে, অনেক উপর থেকে ফলসটা আসছে, তার আওয়াজটাও পাচ্ছেন। দেখার মতন ছবি, দেখার মতো, দেখার মতন ছবিটা আসছে এবং দৃশ্যটা এত সুন্দর আসবে আপনার ভেবে পাওয়া যায়। খুব সুন্দর দৃশ্য, দেখলেই বুঝতে পারবেন। এইটা অবশ্যই ঘুরবেন, যখন আসবেন এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন, তাতে আপনাদের একটা বেশ আত্মতৃপ্তি আসবে যে না আমি সব জায়গায় কভার। খুব সুন্দর জায়গা। এবার আমরা নেক্সট জায়গাটায় যাবো, এখানটা একটু সময় কাটালাম আমরা কিছু সময়, তারপরে আমরা আবার নেক্সট যাবো। এরপরে বুদ্ধি মনস্ট্রিগুলো দেখতে পাবেন না, বুদ্ধি মনস্ট্রিগুলো দেখার পরে এবার আমরা মেনপেটে মানে পার্ট ওয়ান মানে ফার্স্ট ডেতে আপনি এইগুলো, ঠিক আছে। টাইগার পয়েন্টে ঠিক যাওয়ার আগে আমার একটা জায়গা এত সুন্দর লাগলো, গাড়িওয়ালাকে বললাম যে ভাই একটু দাঁড়াও, একটু দেখে নি জায়গাটা, অসাধারণ লাগছে জায়গাটা। এই একটা দেখুন পাহাড়ি রাস্তা, পাহাড় দিয়ে উপর দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে, এত সুন্দর লাগলো জায়গাটা। আর দূরে আমি তো দেখানোর চেষ্টা করছি, ওই বনের মধ্যে একটা আপনারা মন্দির দেখতে পাচ্ছেন। একটু আমি আপনার কাছে চেষ্টা করছি, এখন বেশ অন্ধকার হয়ে আসছে, রাস্তায় বেশ কয়েকটা গাড়ি ছাড়া গাড়ি নেই, জায়গাটা বেশ শুনশান করছে, লোকজনও খুব নেই, কোনো টুরিস্টই নেই এখানে। যেহেতু জায়গাটা দেখলে বুঝতে পারবেন, আমি দেখানোর চেষ্টা করছি। দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, এই দেখুন ওই মাটির রংটা দেখুন, মাটির কালারটা দেখুন, অসাধারণ জায়গা লাগছে। আমি এখানে টুরিস্ট আসে না, আমি ফট করে যেতে যেতে মাঝপথে আমার গাড়িওয়ালাকে বললাম একটু দাঁড়িয়ে যাও ভাই, ওই গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়ে আমি এখানে একটু দেখতে এলাম। মানে অসম্ভব সুন্দর লাগছে জায়গাটা, যার জন্য আমি কি হলাম, আমি আমার ড্রাইভার ভাইকে বললাম যে তুমি একটু দাঁড়িয়ে যাও, জায়গাটা এত সুন্দর লাগছে বলে ওকে একটু দাঁড়াতে বললাম এবং জায়গাটা আপনাকে দেখাচ্ছি। এই রাস্তাটা এত সুন্দর স্পট। যদি টাইগার পয়েন্টে যাওয়ার আগে এই জায়গাটা একটু দাঁড়িয়ে যাবেন, দেখবেন ভিউটা এত সুন্দর হবে। যেহেতু এখন একটু সন্ধ্যে হয়ে গেছে বলে আপনার অতটা ক্লিয়ার ছবিটা আসছে বলে আমার মনে হচ্ছে না, কিন্তু জায়গাটা অসাধারণ। এখানকার লোকাল লোকেরা বলে এই জায়গাটা নাকি আগে বাঘে জল খেতে আসতো এই জায়গাটা। খুব ভালো লাগবে যদি এই জায়গাটা একবার জাস্ট গাড়ি থেকে নেমে একটু ঘুরে যান, ভাল লাগবে।
এই জায়গাটার নাম, এই মেনপট থেকে ফেরার পথে আপনারা আসতে পারেন, জায়গাটার নাম হচ্ছে উল্টা পানি। এর চতুর্পাশে সিনিক ভিউটা দেখার মতো, উল্টা পানি জায়গাটার নাম। এখানে অ্যাকচুয়ালি এটা আশ্চর্য ব্যাপারটা হচ্ছে, এখানে জলের স্রোতটা অ্যাকচুয়ালি আমরা জানি যেটা, যে জল সবসময় ঢালুর দিকে গড়ায়, এখানে ঢালু থাকে। এখানে কিন্তু আপনার জলের স্রোতটা বেসিক্যালি দেখুন উপর থেকে তো নিচে যাওয়ার কথা, এখানে নিচ থেকে উপরে জল যায়। এই জন্য এই জায়গাটার নাম বলা হয়ে থাকে উল্টা পানি। দেখতেই পাচ্ছেন জলটা দেখুন নিচ থেকে উপরে যাচ্ছে। এই জন্য এখানে প্রচুর টুরিস্ট ঠিক এইটা দেখার উদ্দেশ্য নিয়ে এখানে আসে। কিন্তু এছাড়াও এই চতুর্পার্শ্বের যে দৃশ্য, এটা কিন্তু আপনার দেখার মতো। এই জায়গাটা, এই জায়গাটাকে উল্টা পানি বলে বিখ্যাত, কিন্তু চতুর্পার্শ্বের যে সিনিক বিউটি সেটাও কিন্তু আপনার খুব দেখার মতো। যখন আপনার মেনপট থেকে ফিরবেন, এটা অবশ্যই ড্রাইভারকে বলে দেবেন দেখানোর জন্য, তাহলে কি হবে, আপনার এই ট্যুরটা বেশ সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখছেন ম্যানপেটের বুদ্ধি মৎস্য, খুব সুন্দর জায়গা, খুব বড় এরিয়াটা। এখানে এইসব ছাত্রছাত্রীরা সব পড়াশুনো করে, তাদের থাকার জায়গা, শান্ত স্নিগ্ধ সুন্দর জায়গা। এলে এখানে অবশ্যই একবার ঘুরে যাবেন, ভালো লাগবে। সকালবেলা হাঁটতে হাঁটতে এসে ঘুরে গেলে আপনার বেশ ভালোই লাগবে।
আমরা এই দলমা টিবেট রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে ছিলাম। এখানে এসে আপনারা থাকতে পারেন। এদের আতিথেয়তা সত্যি আমাকে মুগ্ধ করেছে। এখানে এসে আপনারা এখানে এসে আপনাদের খাওয়া দাওয়া করবেন, থাকবেন কদিন, ভালো লাগবে। এদের অনেকগুলোই রুম আছে, এই রুমগুলো দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনার এসি নন এসি দুটো রুমই পাবেন এখানে। আর এছাড়া আপনাদের দুটো কটেজ দেখাচ্ছি, কটেজগুলোও ভালো। এই একটা কটেজ আছে, এই কটেজটাও ভালো। এই কটেজটায় আমরা ছিলাম। এই একটা কটেজ আছে, এই কটেজটাও থাকতে পারেন। আর এই আর একটা কটেজ আছে। এই কটেজের বারান্দা থেকে আপনি সুন্দর ভিউটাও পাবেন। শান্ত নির্জন জায়গা। এখান থেকে আপনি কিছু সাইট সিনও করে নিতে পারবেন, যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলেই। নাহলে এদের সঙ্গে যোগাযোগ করলেও এরা গাড়ির ব্যবস্থা করে দিতে পারে মনে হয়। তবে আমরা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছিলাম। জায়গাটা আপনার কাছে ভালো লাগবে, কদিনের জন্য সত্যি ভালো লাগবে। এখান থেকে আপনি আবার থেকে আবার এখান থেকে আপনি আবার ঝারসিগুড়া চলে গিয়ে ওখান থেকে আবার ট্রেন ধরে আপনি আপনার জায়গায় চলে যেতে পারবেন। রেস্টুরেন্টটাও খুব ভালো, এখানে আপনি খাওয়া দাওয়া খেয়ে নিতে পারেন এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটাও খুব, আমরা এখানেই খেয়েছিলাম। সুন্দর ব্যবস্থা আছে এখানে রেস্টুরেন্টে। এখানে আতিথেয়তা সত্যি খুব ভালো।
আমরা আজ আবার ইস্পাত এক্সপ্রেস ধরে আমাদের নিজেদের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছি। আপনারাও যদি পারেন কয়েকদিনের জন্য এখান থেকে ঘুরে যেতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।